amar ganer mala ami korbo kare daan, amar ganer mala ami korbo kare daan। amar ganer mala ami korbo kare daan, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান। এই নজরুল গীতিটি আজকের ক্লাসে আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। amar ganer mala ami korbo kare daan, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান। এই নজরুল গীতিটি দাদরা তালে রয়েছে। দাদরা তালের পরিচয় এবং তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। প্রথমে সম্পূর্ণ গানের স্বরলিপি ভেঙে ভেঙে গেয়ে বুঝিয়ে দেব, তারপর সব শেষে দেখাবো হারমোনিয়াম অংশ। শুরু করছি আজকের ক্লাস। amar ganer mala ami korbo kare daan, amar ganer mala ami korbo kare daan। দুবার হবে, প্রথমবার এখান থেকে এই পর্যন্ত, পরের বার আমার করে নিয়ে এই আমার বাদ দিয়ে এখান থেকে এই পর্যন্ত। স্বরগুলো বলে দিই। সা মন্দ্র সপ্তকের শুদ্ধ নি, শুদ্ধ রে, পা শুদ্ধ মা, শুদ্ধ ধা, মা স্পর্শ করে কোমল গা, তারপর আর যা স্বর রয়েছে সব একই, স্থায়ীতে এই স্বরগুলোই ব্যবহার হয়েছে। এরপর অন্তরা, সঞ্চারী এবং আভোগে যখন অন্য স্বর ব্যবহার হবে তখন আবার আপনাদের বলে দেব। এটা হলো অবসানের চিহ্ন। এই পর্যন্ত করে পরের অংশে যেতে হয়। গানের তাল দাদরা, দাদরা তাল 6 মাত্রা। এখান থেকে হলো তালের প্রথম মাত্রা অর্থাৎ সম। 3 3 ছন্দ দাদরা তাল, 1 2 3 4 5 6, 3 3। ধা ধি না না তি না। তারপর এখান থেকে আবার পরের আবর্তন শুরু হলো। গান শুরু হচ্ছে তালের চতুর্থ মাত্রা থেকে, 4 5 6, তারপর এখানে প্রথম মাত্রা। আমার গানের সা সা নি সা রে পামা মালা, এখানে মা স্পর্শ করে কোমল গা হলো। মাধা পা গা মালা আমি করব কারে দান, দান করলাম রে স্পর্শ করে সাতে।
গা গা রে সা রে গা রে গা সা। আবার amar ganer mala ami korbo kare daan, এটুকু বাদ দিয়ে এখানে এসে শেষ হলো। তারপর তালের প্রথম মাত্রা থেকে এখানে মালার ফুলে জড়িয়ে আছে মা মা পা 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 ধা ধা সা নি ধা পা। ভেঙে বুঝিয়ে দিচ্ছি। মালার ফুলে মা মা পা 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 ধা জড়িয়ে ধাসানি, এটা ছিল কোমলনি, আগে বলতে ভুলে গেছিলাম, এটা কোমলনি, মূর্ধান্য দিয়ে লেখা হয় কোমলনি। ধাসানি ধাপা জড়িয়ে আছে করুণ অভিমান ধাপা মাগামা, amar ganer mala ami korbo kare daan। এখানে এসে অবসান। এরপর যাব অন্তরায়। চোখে মলিন কাজল লেখা মা মা পা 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 ধা, তালের প্রথম মাত্রা থেকে শুরু করতে হবে। চোখে মলিন নিসারে নিসা কাজল লেখা কণ্ঠে কাঁদে, তার সপ্তকের কোমল গা, তার সপ্তকের স্বর বোঝানো হয় স্বরের ওপর রেপ চিহ্ন দিয়ে, আর মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয় স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে। গা গা রে সা রে গা রে সা কুহু কে কা, কোমল নিতে এসে শেষ হলো। নিসা নি রে সা নি, দুবার হবে এখান থেকে এই পর্যন্ত, তারপর এখানে কপোলে যার অশ্রু রেখা ধাসানি ধাপা পা ধা পা ধা অশ্রু রেখা ধাসানি ধাপা একা যাহার প্রাণ ধাপা মাগামা মালা করব কারে দান। দয়াকার দিয়ে এটা হলো কোমল ধা। পাপা ধা পা মাগা রে সা, তারপর স্থায়ীতে যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত গেয়ে যেতে হবে সঞ্চারী অংশে, অর্থাৎ amar ganer mala ami korbo kare daan, সেই পর্যন্ত করে পরের অংশে যেতে হবে। শাখায় ছিল কাঁটার বেদন, মালায় সূচির জ্বালা, তালের প্রথম মাত্রা থেকে সা সা গা রে গা, শাখায় ছিল মা গা রে সা রে, কাঁটার বেদন মালায় সূচির জ্বালা, মালায় সূচির, মা কোমল গা, মা গা রে সা রে গা, এখানে কোমল গা করলাম শুদ্ধ মা স্পর্শ করে, তারপর রেসা, জ্বালা রেসা। কণ্ঠে দিতে সাহস না পাই, মা মা পা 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 ধা, কণ্ঠে দিতে ধাসানি ধাপা, ধা তার সপ্তকের সা কোমল নেই, ধাসানি ধাপা অভিশাপের মালা, ধাপা মাগা গামা, এটা ছিল শুদ্ধ গা। এখান থেকে এই পর্যন্ত সঞ্চারী অংশ একবার বা দুবারও আপনারা করতে পারেন। তারপর যেতে হবে পরের অংশ অর্থাৎ আভোগে। এবার দেখাবো আভোগ।
বিরহে যার প্রেমারতি পা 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 ধা,
তালের প্রথম মাত্রা থেকে শুরু হচ্ছে।
বিরহে যার প্রেমারতি,
এটা দন্তের ন দিয়ে শুদ্ধ নেই।
প্রেমারতি নিসারে নিসা,
তারপর তার সপ্তকের কোমল গা,
আধার লোকে গা গার সরে গা রে সা, অরুন্ধতী নিসা নিরে সানি।
এটা আরেকবার হবে, পরের বার শুরু করতে হবে শুদ্ধ মা থেকে, প্রথমে ছিল পা থেকে।
বিরহে যার মা মা পা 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 ধা প্রেমারতি আধার লোকে।
এখান থেকে এই পর্যন্ত আর স্বরলিপি গাইলাম না। তারপর এখান থেকে একই রকম রয়েছে।
অরুন্ধতী নিশা নিরে সানি,
এটাও আগে দেখিয়েছিলাম, তবু গেয়ে দিলাম। এই পর্যন্ত দুবার গাওয়ার পরে আসতে হবে এখানে।
নাম না জানা ধাসানি ধা পা পা ধা পা ধা সেই তপতি ধাসানি ধাপা তার তরে এই গান পাধা পা মা গা মা মালা করব কারে দান পা পা ধা পা মা গা রে সা।
এটা ছিল কোমলধা, আগে যেমন অন্তরাতে পেয়েছিলাম। তারপর amar ganer mala ami korbo kare daan সম্পূর্ণ স্থায়ী গেয়ে নিয়ে যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত আবার করে নিয়ে গান শেষ করতে হবে। এবার দেখাবো হারমোনিয়াম অংশ। এতক্ষণ গান দেখালাম স্কেল বিতে, কিন্তু আমার এটা যেহেতু চেঞ্জার হারমোনিয়াম, আমি গান এবার হারমোনিয়ামে বাজিয়ে দেখাবো বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে। আমি এক পর্দা বাড়িয়ে নিয়েছি। আপনারা যখন বি ফ্ল্যাটে বাড়িতে বাজাবেন, যদি চেঞ্জার হারমোনিয়াম না হয় তাহলে আপনাদের এক পর্দা উঁচু মনে হবে। আমি বি ফ্ল্যাটের স্বরগুলো বলে দিই, পর্দাগুলো বাঁদিক থেকে 1 2 3 4 5। এই 5 নম্বর কালো পর্দাটি হলো সা, তারপর শুদ্ধ রে, শুদ্ধ গা, কোমল গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমল ধা, শুদ্ধ নি, কোমল নি, তারপর তার সপ্তকের সা, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ মা। নিচে মন্দ্র সপ্তকে এটা হলো শুদ্ধ নি। এই পর্দাগুলো গানে ব্যবহার হবে। গান শুরু হবে সা থেকে। আমার সাসানি গানের সারে পামা মালা মাধা পাগা,
মা স্পর্শ করে কোমল গাতে এলাম।
আমি গাগারে করব কারে সারে গা রে গা, তারপর রে স্পর্শ করে সাতে দান সা, দুবার হবে। তারপর মালা থেকে দেখাচ্ছি।
মালার ফুলে মা মা পা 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 ধা জড়িয়ে আছে ধাসানি ধাপা করুণ অভিমান ধাপা মাগামা amar ganer mala ami korbo kare daan।
এবার দেখাবো পরের অংশ।
চোখে মলিন মা মা পা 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 ধা কাজল লেখা নিসারে নিসা কণ্ঠে কাঁদে গা গা রে সা রে গা রে সা।
কোমল গা করলাম শুদ্ধ মা স্পর্শ করে।
কুহু কে কা নিসা নিরে সানি
দুবার হবে। তারপর
কপোলে যার ধাসা নি ধা পা ধা পা ধা অশ্রু রেখা ধাসা নি ধা পা একা যাহার প্রাণ ধাপা মাগামা মালা করব কারে দান পাপা ধাপা মাগারে সা।
তারপর স্থায়ীতে গিয়ে যে পর্যন্ত অবসান সেই পর্যন্ত করে সঞ্চারী অংশে যেতে হবে। এবার দেখাবো সঞ্চারী অংশ।
শাখায় ছিল সাসাগারেগা কাঁটার বেদন মাগারে সারে মালায় মাগা সুচির রে সারে গা
রে সারে, তারপর মা স্পর্শ করে কোমল গা।
সুচির রে সারে গা জ্বালা রে সা। কণ্ঠে দিতে মা মা পা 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 ধা সাহস না পাই ধাসানি ধাপা অভিশাপের মালা ধাপা মাগা গামা।
তারপর শেষ অংশ।
বিরহে যার পা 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 ধা প্রেমারতি নিসারে নিসা আধার লোকে গা গা রে সা রে গা রে সা
কোমল গা করলাম শুদ্ধ মা স্পর্শ করে।
গা গা রে সা রে গা রে সা অরুন্ধতী নিসা নি রে সা নি।
পরের বার হবে মা থেকে।
বিরহে যার মা মা পা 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 ধা প্রেমারতি নিসা রে নিসা আধার লোকে গা গা রে সা রে গা রে সা অরুন্ধতী নিসা নি রে সা নি নাম না জানা ধাসা নি ধা পা পা ধা পা ধা সেই তপতি ধাসা নি ধা পা তার তরে এই গান পা ধা পা মা গা মা মালা করব কারে দান পা পা ধা পা মা গা রে সা।
তারপর পুরো স্থায়ী গেয়ে গান শেষ করতে হবে। আশা করি স্বরলিপি সহ সম্পূর্ণ গান আপনারা সহজে শিখে নিতে পারবেন। আজকের ক্লাস এখানে শেষ করছি। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।